হ্যাঁ মা, আচ্ছা সমস্যা নাই, শরীফ আমার সাথে আছে, আমি শরীফ রে দিয়া তোমার জন্য টাকা পাঠিয়ে দিতেছি, তোমার যা যা লাগে তুমি কিনে নিও। আচ্ছা ঠিক আছে। শরীফ, এই তোর টাকাটা, তুই বাসায় গিয়ে মার কাছে দে, মা জানি কি কি কিনবো ওনারে দিয়ে গিয়া।
আচ্ছা ভাই ঠিক আছে।
টাকাগুলা কিন্তু মার হাতে নিয়ে দিবি, আবার ডাইনে বামে যাইস না, এই টাকা লইয়া যা, যা তাড়াতাড়ি যা।
ও কে বন্ধু, কি হয়েছে, কান্দাছত কে?
বন্ধু, মার অপারেশন করাইতে হইব, অনেকগুলা টাকা লাগবে, কিন্তু আমি টাকা ম্যানেজ করতে পারতাছি না বন্ধু।
কি কস, কাকির অপারেশন করাই তুইবু?
হ বন্ধু, বুঝতাছি না, অনেকগুলা টাকা লাগবে, আমি এখন কি করবো?
বন্ধু এখানে কিছু টাকা আছে, টাকাগুলো রাখ, আন্টির চিকিৎসা করা।
বন্ধু, তোমার যে কি কই আমি ধন্যবাদ জানাবো আমি নিজেও জানি না বন্ধু।
বন্ধু ধন্যবাদ জানাইতে হবে না, তোর মা তো আমার মার মতো নেই। যা তুই যে আন্টির চিকিৎসা করা, আমি সময় করে আসুন না।
তোর কাছে আমি টাকা দিছি মার হাতে নিয়ে দেওয়ার লেগা, তুই টাকা নিয়ে কি করছস? তুই বলে মার হাতে নিয়ে টাকা দেস নাই, কি নেশাবানি করস নাকি না অন্য কোনো ধরনের স্বভাব আছে তোর কাছে? তখন কোনো কিছুই দেওয়া ঠিক মনে করতাছি না আমি। তোর কাছে টাকা পয়সা দিলে তো এটার কোনো হুদিসই পাইতাছি না আমি। কি করস তুই টাকা দিয়া? কথা কস না কে? কি করছস টাকা দিয়া আমার জবাব দে।
ভাই টাকাগুলো আমার বন্ধুরে দিচ্ছি।
তুই তোর বন্ধুরে দিবি কেন টাকা? তুই জানোস না এটি মার লেগা পাঠাইছি, মার যে কত জরুরি জিনিসপত্র আছে, ওষুধপত্র আছে, এগুলো উনি কিনবো, তুই বন্ধুরে দিছিস কে লিগা টাকা?
ভাই আমার বন্ধুর মা অনেক অসুস্থ, ওনার অপারেশনের জন্য অনেকগুলো টাকা লাগবো, এই জন্য টাকাগুলো বন্ধুরে দিচ্ছি। ভাই মার জিনিসপত্র গুলো তো এত জরুরি না, পরেও কিনা যাইবো, কিন্তু বন্ধুর মারা যদি টাকার অভাবে অপারেশন করাতে না পারে, ওনার তো আর বাঁচানো যাইবো না। এ কারণে ভাই টাকাগুলো আমি বন্ধুরে দিয়ে দিচ্ছি, কারণ আমার মনে হয়েছে আমাদের চেয়ে এখন বন্ধু টাকাগুলো খুব দরকার। তুমি ভাই আমার মাফ করে দাও।
আরে তুই এটা কি করস? আমি তো জানতামই না যে আমার ছোট ভাই এত বড় হয়ে গেছে, কোনটা ভালো কোনটা মন্দ তুই যে তো ভালোভাবে বুঝবি আসলে আমি এটা কল্পনাও করতে পারি নাই। এই বেটা হয়েও তো আরেকজনের মা, আমার মায় যেমন আমাগুলিকে দোয়া করব, তোর বন্ধুর মায় তো আমাগুলিকে দোয়া করবো। ওনার আজকে এই বিপদের মধ্যে যে তুই আমার ছোট ভাই, তুই গিয়ে যে তাদেরকে সাহায্য করতে পারছস, এটি তো অনেক কিছু। আমার আজকে অনেক গর্ব লাগতাছে যে আমি তোর বড় ভাই আর তুই আমার ছোট ভাই। ভালো কাজ করছিস, সমস্যা নাই, আমি মার জিনিসপত্র পাঠানোর ব্যবস্থা করতেছি, অসুবিধা নাই।